আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে আমি আজকে এমন একটা জিনিস বলবো, সেটা হলো আমরা যে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, দেখেন ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করাটা খুব সহজ, একবারে ইজি। প্রতিদিনই ভিডিও করি। আমি যে ভিউটা আসি, এই ভিউটা আসলে অন্যরকম একটা ভিউ। প্রতিদিন মিনিমাম একশো টাকা প্রতি সপ্তাহে একশো টাকা খরচ করে এখানে আসি। দেখেন, তাই এখানে আসার উদ্দেশ্য কিন্তু একটা না, ফেসবুক থেকে যে ভালোবাসা পাবো, সবার কাছ থেকে যে একটা কিছু আশা করি, সেটা হলো কি সবার ভালোবাসাটা। ফেসবুক থেকে পরিচিতিটা পাওয়াটা অনেক কঠিন। আমি এই প্ল্যাটফর্মে আসি আজ প্রায় অনেকদিন যাবত, অনেকদিন যাবত এই প্ল্যাটফর্ম এই প্ল্যাটফর্মে আসি। এখান থেকে অনেক যেই ভালোবাসা সবার কাছ থেকে পাইছি বা যে সাপোর্টটুকু পাইছি, আসলে মনটা ভরে যায়। দেখেন, আমি চেষ্টা করি সবার সাথেই কম বেশি সম্পর্ক রাখার, যার ভিডিও সামনে আসে আমি তার প্রত্যেকের ভিডিও দেখে সেখান থেকে কিছু একটা কমার্স করার চেষ্টা করি। আসলে কিন্তু এটা হয়ে ওঠে না, মাঝে মাঝে দেখা গেছে কি অনেক ব্যস্ত থাকার কারণে সেখান থেকে আর আমি কোনো কাজ করতে পারি না, অনেক সময় পিছিয়ে থাকতে হয়। চেষ্টা করি সবসময় সামনের দিকে এগিয়ে যাওয়ার, কিন্তু ওই যে বললাম যে মাঝে মাঝে পিছপা হইতে হয়, কারণ সেটা হলো সময় এবং স্বল্পতার কারণে সবকিছু গড়ে ওঠে না। চেষ্টা করে যাই ইনশাল্লাহ। তবে সেক্ষেত্রে একটা স্বাবলম্বী হলো কি, আপনারা সবাই যদি একটুভাবে যদি সাপোর্ট করেন বা হেল্প করেন তাহলে কিন্তু সম্ভব। আমরা চেষ্টা করব সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যেতে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের প্রধান টার্গেট। আর অবশ্যই অবশ্যই যাদের ভিডিও সামনেই আসুক না কেন, সবাইকে দেখে সবার সাথে ভালো একটা সম্পর্ক রেখে এঙ্গেজমেন্ট তৈরি করার চেষ্টা করবেন। এটা হচ্ছে বাস্তব কথা এবং চিরন্তন সত্যি কথা। আর আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ তথ্য হলো, আপনি যেই কাজ করবেন অবশ্যই সঠিক গাইডলাইন মেনে সঠিক তথ্যগুলো জেনে অবশ্যই কাজ করবেন। বেশিরভাগই ভুল করে নতুনগুলা, যারা নতুন এই প্ল্যাটফর্মে আসছে তারাই বেশি ভুল করে। দেখেন, আপনি যে ছোট ছোট ভুল করবেন, এই ভুল থেকে কিন্তু আস্তে আস্তে শিখতে পারবেন। আপনি এখন ভুল করছেন, পরবর্তী সময় আপনি ঠিকই জিনিসগুলো শিখতে পারবেন। তাই অবশ্যই ভুলগুলো থেকে শুধরে নেবেন এবং এই ভুলগুলো থেকে পরবর্তী সময় যাতে কোনো ভুল না হয় সেদিকে কিন্তু খেয়াল করে তারপরে কাজ করবেন। এই যে ফেসবুকে যে কাজগুলো আমরা করি, হ্যাঁ, এই কাজগুলো থেকে আমরা যদি গাইডলাইন মেনে কাজ করি তাহলে ফেসবুক আমাদেরকে অবশ্যই আমাদের যে সোনার হরিণ সেটা হলো কন্টেন্ট মনিটাইজেশন যেই জিনিসটা সেটা অবশ্যই পাবো। তবে অবশ্যই অবশ্যই সঠিক গাইডলাইন মেনে, সঠিক তথ্য মেনে সঠিকভাবে কাজ করতে হবে। এটাই হচ্ছে বাস্তব কথা। ইনশাল্লাহ কাজ চালিয়ে যেতে হবে, এটা হচ্ছে বড় বড় সত্যি কথা। আমরা সকলে মিলেই একসাথে কাজ যাবো। আমি আবারও বলছি, সকলে মিলে একসাথে যাব। তবে সবার সহযোগিতা, সবার হেল্প, সবার সবকিছু প্রয়োজন। চেষ্টা করবেন ছোট বড় কোনো বিচার বিশ্লেষণ না করে সবার সাথে ভালো এঙ্গেজমেন্ট রাখার। সবার সাথে ভালো এঙ্গেজমেন্ট রাখলে আপনার সুবিধা, এবং যে আপনাকে এঙ্গেজমেন্ট করার একটা উৎসাহ দেয় তাকেও কিন্তু সাপোর্ট করে যাবেন, তাকেও কিন্তু ভালোবাসা দিয়ে যাবেন। এভাবেই কিন্তু আমরা একে অপরের একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটাকে ধাক্কা দিবেন না। আমি যে কথাগুলো বলছি সেটা হলো সবার ভালোর জন্য বলছি, এবং আমরা কিভাবে এঙ্গেজমেন্ট থেকে ভালো পরিমাণে যেতে পারি বা ফেসবুক থেকে প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে পারি, এই এইটা হলো আমার মূল কথা। আমরা চেষ্টা করব সবাই মিলে একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। তবে আমি যে কথাগুলো বলছি সম্পূর্ণভাবে বলছি, সবাই অবশ্যই ভিডিওটি দেখবেন, পরবর্তী ভিডিও আসলে সেটা অবশ্যই দেখবেন। এই বলে আজকের জন্য এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।